শুক্রবার সকালে যে টাটকা ফ্রেশ মাংসটা বাজারে পাওয়া যায়, এটার স্বাদ আমি আমার মনে হয় এটা কোরবানির মাংসের স্বাদের মতোই। মানে ঈদের দিনের মাংসটা রান্না করলেও সেম স্বাদ হয়, খুবই মজা হয়। তো আজকে আমি সেই মাংসটাই রান্না করব। তো রান্নার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম আমি পেঁয়াজ, পেঁয়াজ এখানে প্রায় আমি এক কাপের মতো দিয়ে দিলাম, আর গরম মশলা সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। তো যে কথা বলছিলাম, মাংসগুলো অনেক ফ্রেশ থাকে, টাটকা থাকে। সকালে গরু জবাই হয়, তো সেখান থেকে একদম টাটকা গরুর মাংস এনে সাথে সাথে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে আমি আদা রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার এই মশলাটাকে অনেকক্ষণ ভেজে নেব যেন আদা আর রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়, সে পর্যন্ত বেশ কিছুক্ষণ ভেজে নেব। একদম ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি একটু গরম পানি দিয়ে দিব। দিয়ে এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। গুঁড়া মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য আমি একটু গরম পানি দিয়ে দিলাম। তো এই তো আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি লবণ দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে দিয়েছি একসাথে। দিয়ে এবার এই মশলাটাকে আরেকটু গরম পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এই মশলাটা একদম সুন্দর করে ধীরে সুস্থে অনেকক্ষণ সময় নিয়ে একদম চুলার আঁচটা কমিয়ে বেশ বেশ কিছুক্ষণ কষাতে হবে। কষালেই মাংসের কালারটাও সুন্দর হবে আর মাংসের টেস্টও দ্বিগুণ বেড়ে যাবে। তো এই কাজটা কিছুক্ষণ সময় নিয়ে করতে হবে। তো আমি ঢেকে দিলাম আরও পাঁচ থেকে ছয় মিনিট এই মশলাটা আমি কষিয়ে নেব। আর অন্যদিকে আমি মাংসটাকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো একটা ছাঁকনির সাহায্যে মাংসটা রেখে দিয়েছি। তো পানিটা ঝরে গেলে এখন মাংসটা দিয়ে দিলাম। মাংসটা একদম বড় বড় চাক চাক করে কেটে রেখেছি, যেন ছোট ছোট করলে আসলে মাংসের আমার ভালো লাগে না, তাই আমি একদম বড় বড় চাকা চাকা করে দিয়ে দিই। তো মাংসটা আমি দিয়ে এবার বাস এখন নেড়ে চেড়ে মাংসটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো এটা হচ্ছে আসলে মহিষের মাংস। তো আজকে মহিষের মাংস নিয়ে এসেছি, তো এটাই রান্না করছি। আর একটা মশলা দিয়ে দিলাম, এটা একটা স্পেশাল মশলা আমার, এটার কারণে কিন্তু আমার মাংসটা অনেক বেশি মজা হয়। তো এখানে আছে জায়ফল, জয়ত্রী, তারপর শাহি জিরা, কালো গোলমরিচ, এলাচি, দারচিনি, লং, এগুলো একসঙ্গে বেটে আমি একসাথে এখানে দিয়ে দিয়েছি। পোস্ত দানাও আছে এর সাথে। দিয়ে এবার মাংসটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিব। তো মাংস থেকে বেশ ঝোল উঠে এসেছে। এখন মাংসটাকে আরও ভালো করে নেড়ে চেড়ে আরও ঢেকে দিব। মাংসটা এখন এই ঝোলটা শুকিয়ে যাবে আর মাংসটাও ভালো করে কষা কষা ভুনা ভুনা হয়ে যাবে, সেই জন্য অপেক্ষা করছি। তো আরও সাত আট মিনিট পর এসে একদম ঢাকনাটা খুলে বেশ ভালো করে নেড়ে চেড়ে দিব। তো এই পর্যায়ে চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার চান্স থাকে। নিচে লেগে গেলে কিন্তু মাংসটা পুড়ে গেলে আর ভালো লাগবে না। তো ভালো করে কষিয়ে এখন আমি ফুটন্ত গরম পানি একদম ফাইনাল ঝোলের জন্য দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে তারপর ঢেকে দেব। তো এখানে আমি আরও দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে, তো ঢেকে দিলাম। দশ থেকে পনেরো মিনিট পর এসে ঢাকনাটা খুলে দেখব মাংসটা প্রায় আমার সিদ্ধ হয়েই গিয়েছে।
তো এই পর্যায়ে এবার নেড়ে চেড়ে বাস মাংসটা আরেকটু ঝোল কমিয়ে ফেলবো। আর একটু ঝোল কমিয়ে তারপর মাখা মাখা হয়ে গেলে বাস মাংসটা নামিয়ে ফেলবো। এটা হলো মহিষের মাংস। মহিষের মাংস কিন্তু খুবই ভালো। এই মাংসের মধ্যে চর্বি কম থাকে। আর গরুর মাংসের তুলনায় কিন্তু এখন মহিষের মাংসের কিন্তু দাম বেশি। তো মহিষের মাংসটা আসলে বেশ ফ্যাট থাকে কম, আর স্বাস্থ্যের জন্য মন ভালো, আর চর্বিটা কম থাকে। তো মহিষের মাংস খেতে কিন্তু দারুণ। তো রান্নাটা কিন্তু আমার দারুণ হয়েছে। মাংসটা খুব সফট হয়েছে, খুব ভালো লেগেছে খেতে। তো এরকম টাটকা গরুর মাংস বা টাটকা মহিষের মাংস হোক বা খাসির মাংস হোক, বাজার থেকে এনে টাটকা টাটকা রান্না করলে বেশ ভালো লাগে। ফ্রিজের মাংস থেকে টাটকা মাংসটাই কিন্তু অনেক বেশি মজা হয়।